আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন আমার এই ক্ষুদ্র মৌমাছিটা আরেকটি বক্সের মৌমাছি এসে কিভাবে তারা মারামারি লেগেছে। দেখেন মারামারি লাগার কারণে আমার বহুত মৌমাছিগুলা নষ্ট হয়ে গিয়েছে। আসলে আপনারা কতটুকু দূরাপি রাখলে মৌমাছিটা মারামারি লাগবে না। দেখেন আমি আপনাদেরকে আরও দেখাবো আমার বক্সটি কতদূর দূরাপি দূরাপি রেখেছি, কিন্তু মূলত দেখেন ওনার পিছে একটি মৌমাছির বক্স রেখেছি, আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভালো লেগে থাকলে কিছু মৌমাছি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসলে এটার সাথে একটি নতুন বক্স দিয়েছিলাম আমি, আরেকটি দেখেন এইটি একটি বক্স। আরও আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু দূরে দূরে বক্সগুলো রেখেছি। কিন্তু এই নতুন বক্সটা যখন আপনার রানী নিয়ে মিট করার জন্য বের হয়ে আসছে, সেই বের হওয়ার দেখেন আপনি নিচে একটি বক্স দেখতে পাচ্ছেন। দেখেন এটা একটি বক্স। এই বক্সটির থেকে মূলত রানীটা মিট করার জন্য উপরে উঠেছিল, কিন্তু উপরে ওঠার পরে দিয়ে এই মাছিগুলা এরকম এই বক্সটির মধ্যে হামলা দিয়েছে। এখন প্রচুর পরিমাণ মৌমাছি নষ্ট হয়ে যাবে। এটা থেকে অবশ্যই আপনারা সাবধান, কারণ দেখেন কিভাবে আপনারা জানেন মৌমাছি মারামারি লাগলে পরে দিয়ে একটি না মারে আরেকটি ছাড়ে না। দেখেন নিচে কিভাবে পড়ে গেছে। এভাবে হয়তো 2-4-5 মিনিট লাগাতে মারামারি চলবে, কিছু কিছু করার নাই, শুধু আমরা দেখতেই পারবো, তাদেরকে মারামারি ভাঙাইতে পারবো না। দেখেন কিভাবে তারা মারামারি লেগেছে। অবশ্যই গেটটি আমার লাগাইল রানীটা বের হইতে পারবে না। রানীটা বের হলে অবশ্য আরও বেশি হইতো, কিন্তু রানীটা বের হইতে পারবে না। কিন্তু হালকা পরিমাণের আমরা থামাইতে পারতাম, যেহেতু এই রানীটা নতুন মিট করার জন্য বের হয়েছে, সেজন্য আমরা ধোঁয়াটা ব্যবহার করলাম না, পানিটা ব্যবহার করলাম না। হয়তো পানিটা ব্যবহার করলে হয়তো একটু নিয়ন্ত্রণ আসতে।